মানুষের মিথ্যা কিছু কাহিনী, মিথ্যা কিছু রূপকল্প আমরা দেখতে পাই। একটা মানুষ যখন একটা মানুষের সংস্পর্শে আসে তখন দেখা যায় তারা অনেক সুন্দর করে কোনো একটা বিষয় নিয়ে খুব সুন্দরভাবে সে হাসে, খুব সুন্দরভাবে মিথ্যা হাসি দেয়, অর্থাৎ ভিতরে যেটা নেই সেটা মুখ দিয়ে প্রকাশ করার চেষ্টা করে, তার হাসির মাধ্যমে মনোরঞ্জন করে, কিন্তু হাসিটা থেকে সম্পূর্ণ মিথ্যে। কিন্তু মিথ্যে করে কিন্তু হাসা যায়, কিন্তু মিথ্যা বা মিছে মিছে কিন্তু কান্না করা যায় না। চাইলেও সেটা ভেতর থেকে সম্ভব হয় না, কারণ হাসিটা আসে মুখ থেকে আর কান্নাটা আসে ভেতর থেকে বা অন্তর থেকে। কিন্তু ইদানিংকালে এমন কিছু মানুষ দেখা যাচ্ছে তারা মিথ্যে মিছে মিছে কিছু কান্নাও করতে পারে। তাদের এই কান্নার স্বভাবটা আসলে কোত্থেকে বা কোন ইনার কোন পাওয়ার থেকে আসে সেটা যায় না, কিন্তু মিথ্যে বা মিছে মিছে যে কান্নাটা করা যায় সেটাও কিন্তু মানুষ বুঝতে পারে বা বুঝে নিতে পারে। কারণ সে কান্নাটা আসলো যে একটা আবেগ থাকা দরকার, সে আবেগটা কিন্তু আসে না এবং পাওয়া যায় না। তাই মিথ্যে কোনো কিছুর সংস্পর্শে না থাকে বাস্তবতার সাথে মিল রেখে কাজ করা উচিত। আপনি মিছে মিছে হাসতে পারেন, কিন্তু মিছে মিছে সত্যিকারের কান্নাটা কখনোই আপনি করতে পারবেন না।